আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে হচ্ছে অফলাইন ক্লাসে এই সমানতার প্রকারভেদ নিয়ে কথা বলেছিলাম। তো আমরা আজকে একটু রিক্যাপ করি। এটা হলো সমানতার মেইনলি দুইটা ক্লাসিফিকেশন আছে। আমরা প্রথমত এটাকে এক নাম্বারটাকে বলি গাঠনিক সমানতা, দুই নাম্বারটাকে আমরা বলি হলো সমা ত্রিমাত্রিক সমানতা। গাঠনিক সমানতার একটা অপর নাম হলো কাঠামোগত সমানতা, আর ত্রিমাত্রিক সমানতার একটা অপর নাম হলো স্টেরিও সমানতা। তো এই দুইটা জিনিস মনে রাখবো। তো প্রথম কথা হলো সমানতার দুইটা প্রকারভেদ মেনলি, একটা গাঠনিক সমানতা আর একটা ত্রিমাত্রিক সমানতা। তো গাঠনিক সমানতা কি আমরা গত ক্লাসে বলেছিলাম, আমরা আরেকটু রিক্যাপ করি। সেটা হলো এটার আণবিক সংকেতও একই হবে, গাঠনিক সংকেত কিন্তু ভিন্ন হবে। কিন্তু এদের ক্ষেত্রে ত্রিমাত্রিক সমানতা আণবিক সংকেত একই, গাঠনিক সংকেত একই, কিন্তু ত্রিমাত্রিক বিন্যাস তাদের কি হবে, ভিন্ন হবে। তখন আমরা তাকে কি বলবো, স্টেরিও সমানতা বা ত্রিমাত্রিক সমানতা। এখন আমাদের এই যে গত ক্লাসে যে আমরা পড়ালেখা করছিলাম, এই যে পাঁচটা প্রকারভেদ আছে, আবার কাঠামোগত সমানতা, এক নম্বর শিকল সমানতা, অবস্থান সমানতা, কার্যকরীমূলক সমানতা, মেটামারিজম এবং টোমারিজম। তো এদের মধ্যে হলো যে একটা প্রশ্ন আমি তোমাদেরকে দিচ্ছি, আমরা গত ক্লাসে যে পড়ছি তার কতটুকু তোমাদের মনে আছে বল দেখি। পেন্টানোন থ্রি এবং পেন্টানোন টু, এই দুইটার মধ্যে কি ধরনের সমানতা আছে তোমরা একটু বলো। এর মধ্যে কি ধরনের সমানতা দেখা যায়? হ্যাঁ, কি ধরনের সমানতা দেখা যায়? তো তোমরা নিজেরা একটু বলো এটার মধ্যে কি ধরনের সমানতা, এটা কমেন্ট সেকশনে বলো। তো আমরা আজকের আলোচনায় ফিরে যাই, সেটা হলো ত্রিমাত্রিক সমানতা বা স্টেরিও সমানতা। আমরা ছোট্ট করে লিখি যে এইটার যে স্টেরিও সমানতার যে প্রকারভেদ, এই প্রকারভেদটা আবার দুই প্রকার আছে। হ্যাঁ, দুই প্রকারের মধ্যে একটাকে আমরা বলি জ্যামিতিক সমানতা, জ্যামিতিক, আরেকটাকে আমরা বলি আলোক সমানতা। তো এই যে আবার জ্যামিতিক সমানতা আছে, তার দুইটা প্রকারভেদ আছে। এটাকে আমরা বলি হলো সিস সমাণু। আজকে আমাদের আলোচনা এখানে সিস সমাণু, এক হলো ট্রান্স সমাণু। তাহলে সিস আর ট্রান্স কার প্রকারভেদ, এটা হলো জ্যামিতিক সমানতার প্রকারভেদ। আলোক সমানতার দুইটা প্রকারভেদ আছে একইভাবে, এটাকে আমরা বলি ডেক্সট্রো, একটাকে বলে লেভো, এটা তোমরা বলবা ডি সমাণু, হ্যাঁ, আরেকটাকে বলি এল সমাণু। ওকে, আজকে আমরা হলো এখানে এই বেসিক জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা এটার কমেন্ট সেকশনে ওইগুলোর ব্যাপারটা জানাও। আলোচনা করতে করতে আমরা একটু নিজেরা তোমাদের কিছু জিনিস ঝালাই করে নেই গত ক্লাসের। তো এখন হলো আমরা স্টেরিও সমানতার যে ক্লাসিফিকেশন আছে সেটা প্রকারভেদ জানবো। স্টেরিও সমানতা, তো আমরা এটার সংজ্ঞাটাকে লিখবো। সংজ্ঞাটা খুব সিম্পল, সেটা হলো যে আণবিক সংখ্যা তো একই, গাঠনিক সংখ্যা তো একই, ত্রিমাত্রিক বিন্যাস ভিন্ন হওয়ার কারণে ভৌত এবং রাসায়নিক ধর্মে যে ধরনের পার্থক্য দেখা যায় বা ভৌত এবং রাসায়নিক ধর্মের ভিন্নতার কারণে যে ধরনের সমানতার উদ্ভব হয় তাহলে তাকে আমরা বলবো স্টেরিও সমানতা। এটা অপর নাম হলো যে তোমার ত্রিমাত্রিক সমানতা। প্রথম কথা হলো কি বলতো, ভৌত সরি ভৌত হবে না, এটা আণবিক সংকেত একই, আণবিক সংকেত একই, এরপরে তোমার গাঠনিক সংকেতও একই, গাঠনিক সংকেতও একই, কিন্তু ত্রিমাত্রিক গঠন ভিন্ন। হ্যাঁ, ত্রিমাত্রিক গঠন ভিন্ন হলে যে ধরনের সমানতা দেখা যায় তাকে আমরা বলবো হলো স্টেরিও সমানতা। এটা নিয়ে আমরা ফার্দার কথা না বলি। তো এই প্রকারভেদের মধ্যে আমরা প্রথমত আসি যে জ্যামিতিক সমানতা। তো জ্যামিতিক সমানতা হওয়ার জন্য তার আসলে একটা জিনিস সম্ভব, মানে একটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা একটা যৌগ বা জ্যামিতিক সমানতা কাকে বলে সে নিয়ে কথা বলার আগে আমরা জ্যামিতিক সমানতার দুইটা যে শর্ত আছে সেই শর্তগুলো আমরা একটু জানি। অর্থাৎ এটা পরীক্ষায় আসে, তার মানে কোন একটা যৌগ জ্যামিতিক সমানতা দেখাবে কিনা, জ্যামিতিক সমানতার শর্ত। আমি জানি তোমরা বুঝতে পারতেছো না যে এটা কি, হুট করে কোথায় কি বলতেছেন, আমি ঠিকই বলতেছি, তোমরা পরে বুঝতে পারবা যে আমরা কেন এটা লিখাচ্ছি। তো জ্যামিতিক সমানতার শর্তের মধ্যে প্রথমত আসো যে এক নাম্বার কথা হলো, চেঞ্জ করি, হ্যাঁ, এক নাম্বার কথা হলো যদি কেউ জ্যামিতিক সমানতা দেখাতে চায় তাকে তার মধ্যে মুক্ত আবর্তন সম্ভব হতে হবে। এখন মুক্ত আবর্তন সম্ভব জিনিসটা কি? মুক্ত আবর্তন সম্ভব হতে পারবে না, মুক্ত আবর্তন সম্ভব হতে পারবে না। এখন ব্যাপারটা কি, মুক্ত আবর্তন মানে হলো যে ফ্রিলি ঘুরায় যে রোটেশনটা হওয়া। তো এখন দেখো দুই ধরনের যৌগে মুক্ত আবর্তন সম্ভব নয়, দুই ধরনের যৌগে যৌগে মুক্ত আবর্তন সম্ভব নয়, মুক্ত আবর্তন সম্ভব নয়। এগুলা কি কি? যেমন দ্বিবন্ধনযুক্ত যৌগ, দ্বিবন্ধনযুক্ত যৌগ, আর দুই নম্বর হলো চাক্রিক যৌগ, দ্বিবন্ধনযুক্ত যৌগ আর চাকরিক যৌগ তোমরা তো বুঝতেই পারছো। দ্বিবন্ধনযুক্ত যৌগ মানে ধরো অ্যালকিন, হুম অ্যালকিনের মধ্যে কি আছে? ডাবল বন্ড আছে। যৌগ মানে এই যে তোমরা বেনজিনের কথা শুনেছো, সাইক্লোহেক্সেনের কথা শুনেছো, এগুলো হলো চাকরির যৌগ। তো এখন এটাই হলো জ্যামিতিক সমানতার শর্ত। ওই যে জ্যামিতিক সমানতা মানে কীরকম ব্যাপারটা কি বললাম বলো তো, এদের মধ্যে মুক্ত আবর্তন সম্ভব হতে পারবে না। তো এরপরে জিনিসটা আসবে সেটা হলো সিস এবং জ্যামিতিক সমানতার দুইটা প্রকারভেদ ছিল, একটাকে আমরা বলতাম সিস আর একটা ছিল তোমার ট্রান্স। তো দুইটা প্রকারভেদের মধ্যে সি I S cis সমাণু, একটা ছিল তোমার ট্রান্স সমাণু। আমরা সিম্পলি বুঝি, ধরো আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে ধরো এখানে একটা যৌগ, এক যৌগ ধরো এরকম কার্বন কার্বন, হ্যাঁ এখানে ধরো হাইড্রোজেন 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 মানে C H three C H three আর কি। তো এখন তোমাকে যদি জিজ্ঞেস করি এই যৌগ কি জ্যামিতিক সমানতা দেখাবে কিনা, এটা দেখাবে না, কারণ এখানে কোনো দ্বিবন্ধন নাই, এটা চাকরিকও না। কারণ জ্যামিতিক সমানতা দেখাতে হলে দুটো শর্ত মানতে হবে, মধ্যে ডাবল বন্ড থাকতে হবে অথবা তাকে কি হতে হবে, চাকরিক হতে হবে। এখন আমি একটু ইরেজ করি, তাহলে দেখো আমি দুটো যৌগ যদি তোমাদের জন্য নেই, সেটা হলো এক নাম্বারটা মনে করো এটা বোঝার সুবিধার্থে এই তো বা এইভাবেও চিন্তা করা যায় যে আমরা একটা ডাবল বন্ড সি, এখন বলো এদিকেও একটা ডাবল বন্ড সি, আনসার বোঝার জন্য বলছি। তো এখন ধরো আমি এটা দুটো হাত কিন্তু খালি আছে, এটার দুটো হাত খালি, এরও দুইটা হাত খালি, এরও দুইটা হাত খালি। তো তোমাদেরকে আমি যদি জিজ্ঞাসা করি ধরো এই পাশে যেটা মনে করো এটা এ, এই পাশটা হলো বি, আর বি এর মধ্যে দুটাই কি জ্যামিতিক সমানতা দেখাবে? দেখাবে, কারণ দুইটার মধ্যে ডাবল বন্ড আছে। তো এখন সিস আর ট্রান্সের ব্যাপারটা কিভাবে আসে, তো এখন আমি মনে করো ওদের জন্য প্রতিস্থাপক বসাই। ধরো এখানে একটা এ হাতে একটা আমি এ বসালাম, এই পাশে একটা এ বসালাম, হ্যাঁ তারপর আমি ধরো এই পাশে বি বসালাম, এই পাশেও বি বসালাম। এখন খেয়াল করো তো এই যে পাশাপাশি যে ডাবল বন্ড আছে, এখান থেকে আমরা বুঝলাম এটা জ্যামিতিক সমানতা দেখাবে। এই দুজন পাশাপাশি আছে, একই রাশি আর কি, পাশাপাশি থাকলে এটা হবে সিস। আর আমি যদি এটা এখানে বসে আর একটা এখানে বসাই, এটা কিন্তু ডায়াগোনাল বা কোনাকুনি, এই জন্য এটা হবে ট্রান্স। তাহলে আমরা যদি এটাকে ইন সামারি বলি, জ্যামিতিক সমানতা দেখাবে একটা যৌগের মধ্যে কি হলে ডাবল বন্ড অথবা কি থাকলে বলতো চাকরিক যৌগ। এখন এই জ্যামিতিক সমানতা সিস হবে নাকি ট্রান্স হবে এটা ডিপেন্ড করবে এই যে এখানে এদের মধ্যে যে কার্বন থাকে, এই যে কার্বন, এই কার্বনের দুইটার পাশাপাশি আছে কিনা যে একই মূলকগুলা যে পাশাপাশি থাকে তাকে আমরা বলবো সিস, যদি তারা কোনাকুনি থাকে তাকে আমরা বলবো ট্রান্স। সো I hope আমরা সিস এবং ট্রান্সের ব্যাপারটা বুঝতে পারছি। ওকে, তো এখন আমরা দেখব জ্যামিতিক সমানুর সমানতার পরে আমাদের যেটি আসে সেটা হলো, অথবা আমি তোমাদের জন্য একটা নিজেরা একটা প্র্যাকটিস দিতে পারি। ধরো তোমাদেরকে আমি বললাম যে তোমরা বলো আমাকে যে কার্বন ডাবল বন্ড আছে, দুটা হাত খালি, তো তোমরা কমেন্ট সেকশন আমাকে এখানে জানাবা, হাতে হাইড্রোজেন আছে আর এই হাতে ক্লোরিন আছে, তো এখানে ব্রোমিন আছে, ঠিক আছে, একটা হাইড্রোজেন আছে। তোমাকে যদি বলা হয় এই যৌগটার মধ্যে, এই যৌগটার মধ্যে কি সমাণু দেখা যাচ্ছে, এই যৌগটার মধ্যে কি সমাণু হয়, তুমি তা আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানাও, এটা কি সিস সমাণু হবে নাকি ট্রান্স সমাণু হবে। ভিডিও পজ করলে হবে, আমরা বুঝতেই পারছি দুটা হাইড্রোজেন পাশাপাশি আছে, সেজন্য এটা সিস সমাণু হবে। তো আশা করছি যে তোমরা সিস আর ট্রান্সের ব্যাপারে উদাহরণ আসবে, তো এই জন্য তোমাদেরকে একটু করে দেখালাম আর কি। তো এরপরে আমরা দেখব আলোক সমানতা। তো আলোক সমানতা ব্যাপারটা হলো, কেউ যদি আলোক সমাণু দেখাতে চায় আর কি, হ্যাঁ, কেউ যদি আলোক সমাণু হইতে চায় তাহলে তাকে আগে প্রথম কন্ডিশন হলো, প্রথম শর্ত, প্রথম শর্ত আলোক সমাণু হওয়ার প্রথম শর্ত হলো তাকে আলোক সক্রিয় হতে হবে। হ্যাঁ, প্রথম শর্ত হলো তাকে আলোক সক্রিয় হতে হবে। এখন আলোক সক্রিয়তা জিনিসটা কি করে বুঝি? দেখো আমরা এখানে একটা জিনিস এভাবে চিন্তা করি, এটা একটা বক্স, এখানে আরেকটা বক্স আছে, চিন্তা করো এখানে মনে করো আমি একটা, এখানে একটা এ একটা জৈব যৌগ রাখলাম, এখানে একটা যৌগ আছে, এখানে বি আরেকটা জৈব যৌগ রাখলাম। হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে আমি এখান থেকে একটা লাইট ফেললাম, লাইট ফোরে সোজা যেভাবে ফেলছিলাম এভাবে ভেদ করে চলে আসছে। এখন আরেকটা লাইট আমি এখানে ফেলছিলাম, এটা সোজা না, এটা কিন্তু সোজা আসার কথা ছিল, কিন্তু সোজা না এসে এদিকে বেঁকে গেছে। বাঁকানোটা আবার অন্যদিকেও হতে পারে, ধরো এটা এদিকে না এসে এদিকে বেঁকে গেছে, মানে এখানে আসার কথা ছিল ধরো এটা এরকম এরকমই আসার কথা ছিল, কিন্তু এখানে এসে থিটা কোণ উৎপন্ন করেছে, যে দুই দিকে বেঁকে যেতে পারে, ওই যে ডি আর এল। তাহলে এখন আমরা কথা বলি সহজ হিসাব, আলোক সমানতা দেখাবে যে তার আলোক সক্রিয়। এখন আমি যদি বলি এ এবং বি পাত্রের মধ্যে কোনটা আলোক সক্রিয়, কারণ এটা হলো আলোক নিষ্ক্রিয়। আলোক নিষ্ক্রিয় কেন? আলো এখানে এই যৌগটাকে কোনোভাবে প্রভাবিত করতে পারে নাই, এই যৌগ এই যৌগটা আলোকে প্রভাবিত করতে পারে, অর্থাৎ ওর ডিরেকশনটা বেঁকে টেকে যায় না। কিন্তু আলোকে এই যৌগটা, এখানে যে যৌগটা ছিল যেটাকে আমরা বলছি বি যৌগ, সে কিন্তু কি করে দিছে, ডিরেকশনটা চেঞ্জ করে দিছে, এই জন্য এটা আলোক সক্রিয়। তাহলে আলোক সমান হওয়ার জন্য তার প্রথম শর্ত হলো তাকে কি হতে হবে, আলোক সক্রিয় হতে হবে। তো আলোক সক্রিয় হওয়ার ব্যাপারটা আমরা হয়তো বুঝতে পারলাম। তো এখন আমরা তোমাদেরকে একটা জিনিস উদাহরণ দিই।
ওখানে তোমরা একটু মনে রাখতে পারো যে যে আলোক সমানুতা আছে এটা আবার দুই প্রকার। দুই প্রকারের মধ্যে আমরা বলেছিলাম, একটাকে বলছিলাম ডি সমাণু, ডি সমাণুর কিন্তু একটা মিনিং আছে, এটা ডান বাম না, একটা কিন্তু এল সমাণু। ডি কথাটি আসছে ডেক্সট্রো থেকে, মনে রেখো ডেক্সট্রো, ডেক্সট্রো মানে অবশ্য ডান, এটা ডান বাম বলা ঠিক না আর কি। আর লেফট, এটা কিন্তু এল অনেকে মনে করে লেফট থেকে আসছে না, তোমরা বানানটা মনে রাখবে, এটা হলো লেইভো, এটা হবে লেইভো, এল এ ই বিও, লেভো মানে যদিও বাম, সমস্যা নেই। এখন কথা হলো ডান বামের ব্যাপারটা তোমাদেরকে বলছি, আলোক সমান হওয়ার জন্য তাকে আলোক সক্রিয় হতে হবে। এটা একটা পাত্তা, আবারও আমি তোমাকে বুঝাই বলি ভাই, এখানে একটা যৌগ ছিল, যেই যৌগটা এখানে আছে, মনে করো একটা যৌগ আছে হচ্ছে গরু, চিন্তা করো আমি তোমাদেরকে যদি জিজ্ঞেস করি গরুটাকে আলোক সক্রিয় নাকি আলোক নিষ্ক্রিয়, তাহলে এটার জন্য তোমাকে যে এক্সাম্পলটা বুঝতে হবে সেটা হলো এইখান থেকে যে আমি আলোটা ফেলতেছি, আসতেছি, আসার পর এতটুকু এসছে, এসে লাইটটা এখান থেকে সোজা সোজা এটা আসার কথা ছিল, হ্যাঁ, তো এইরকম না এসে এটা যেটা হলো যে আলোটা বেঁকে গেল। বাঁকাটা দুইভাবে হইতে পারে, হ্যাঁ, দুইভাবে বলতে এটা এই এইদিকে আসতে পারে, এদিকে তো হ্যাঁ এদিকে এদিকে একটা টিটা কোণ উৎপন্ন করতে পারে আসার পরে, হ্যাঁ এখানে একটা টিটা কোণ উৎপন্ন করে, তো এটা একটা ঘটনা। তো এরকম যদি হয়, হ্যাঁ ওই পাশে যদি এই পাশে যদি বেঁকে যায়, কোন পাশে বলো তো, ডানে যদি বেঁকে যায়, হ্যাঁ তাহলে এটা হবে ডেক্সট্রো। যে এখানে ডানে যে বেঁকে গেছে, এখন এই টিটার একটা ফিক্সড কিন্তু মান আছে, এই টিটাটার একটা ফিক্সড মান আছে, যেটার মান হলো তোমার পয়েন্ট টু ফোর ডিগ্রি হয় এটা সব, হ্যাঁ two point two point two four degree. Left যদি ঘটনাটা এরকম হয়, এটা যদি এই পাশে বেঁকে যায়, আমি যদি আগের মতোই চিন্তা করি, এখান থেকে সেই দিকে বেঁকে গেছে, বাট বাঁকালেও যেটা হবে যে তোমার এখানে টিটার কোণটাও ঠিক থাকবে, বাট এইটা টিটাও two point two four degree হবে আর কি। এই এটাতেও টিটাটা কি হবে two point two four degree, but left and right হবে আর কি। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো আলোক সমানুর ব্যাপারটা। তো এটা বোঝার আগে আমাদের একটা কাইরাল কার্বন নামে একটা জিনিস বুঝতে হবে, কাইরাল কার্বন, তাহলে আমরা বুঝতে পারবো। কাইরাল কার্বন, কার্বন তো কার্বন, কাইরাল কার্বন ব্যাপারটা কি, ধরো দুটো ঘটনা চিন্তা করো, একটা কার্বন আছে, এর চারটা হাত আছে, এখানে এ আছে, বি আছে, সি আছে, এ আছে, একটা ঘটনা। আরেকটা ঘটনা চিন্তা করো, এটা একটা কার্বন, এরও চারটা হাত, হ্যাঁ এখানে একটা এ আছে, এখানে একটা বি আছে, এখানে একটা সি আছে, একটা ডি আছে। এটাকে বলি যে আমরা কাইরাল কার্বন। কেন? যে কার্বনের চারটা হাত ভিন্ন ভিন্ন মূলক দ্বারা যুক্ত থাকে, যেমন এখানে ভিন্ন মূলক না, এ দুটো একই আছে, কিন্তু এখানে এ একটা, বি আর একটা, সি আর একটা, ডি আর একটা। সো আমরা কাইরাল কার্বন বুঝলাম। যেখানে কি থাকে বলো তো তোমরা, হুম এখানে যে কার্বনে একাধিক ভিন্ন ভিন্ন, একাধিক না একই কার্বন থাকে না, সবগুলো ভিন্ন ভিন্ন মূলক বিশিষ্ট কার্বন থাকে। তো আমরা একটা ব্যাপার উদাহরণ দেই তোমাদেরকে, তোমরা এটাকে একটা হাইড্রক্সিল ওএইচ মূলক দিয়ে তোম ওএইচ মূলকের অবস্থান দিয়ে মনে রাখবা, ওএইচ মূলকের অবস্থান দিয়ে মনে রাখবা। হ্যাঁ, একই রকম আমি তোমাদেরকে একটা ল্যাকটিক অ্যাসিডের সংকেত লিখে, কার্বন কার্বন এদিকে একটা ওএইচ আছে, তারপর হচ্ছে তোমার এদিকে সিএইচ থ্রি থাকে, আর এখানে থাকে হাইড্রোজেন, আর এখানে সি ডাবল এইচ। হ্যাঁ, এখন তোমরা এটাকে ডান বাম হিসাব করতে পারছি, বুঝতে পারছো? এখন দেখো এখানে যে তোমার ওএইচ মূলকের যে পজিশন, এটা খেয়াল করো, আমি আরেকটা বাসায় আঁকি তাইলে বিষয়টা বুঝবা যে এখানেও সি ডাবল এইচ, এখানেও সি, এখানে এইচটা এই পাশে থাকবে, ওএইচটা এই পাশে থাকবে, সিএইচ থ্রিটা এই পাশে থাকবে। দুটোই কিন্তু ল্যাকটিক অ্যাসিডের সংকেত। এটাকে আমরা বলি ডি ল্যাকটিক অ্যাসিড, আর এটাকে আমরা বলি ল্যাকটিক অ্যাসিড। ডি ল্যাকটিক অ্যাসিড আর ল্যাকটিক অ্যাসিডের মধ্যে পার্থক্য কি খেয়াল করো। এখানে এটা এটা ওএইচ মূলকের অবস্থানটা ডান পাশে আছে, এই জন্য ডি ল্যাকটিক অ্যাসিড। ওএইচ মূলকের অবস্থান এখানে বাম পাশে আছে, এই জন্য এটা এল ল্যাকটিক অ্যাসিড। এটাকে আমরা বলবো ডি সমানও এটা, হ্যাঁ, আর এটা হলো এল সমান। মানে এটা বেশ সিম্পল, পরীক্ষার জন্য এমসিকিউতে আসবে যে তোমার জাস্ট ওএইচ মূলকের পজিশনটা খেয়াল করবা, তাহলে তোমরা বিষয়টা এখানে ক্লিয়ারলি বুঝতে পারবা। আশা করছি তোমরা কাইরাল কার্বন, ডি কার্বন এগুলো বুঝতে পারছো। তো এখন আমরা একটা জিনিস পরীক্ষায় আসে, সেটা হলো আলোক সমানতার শর্ত। হ্যাঁ, আলোক সমানতার শর্ত মানে কেন আলোক কি হলে আলোক সমানতা দেখাবে। এক নাম্বারটা হলো যে তোমার যৌগটা অবশ্যই আলোক সক্রিয় হতে হবে। আলোক সক্রিয় না হলে তো আলোক সক্রিয়তা দেখাবে না, তাই না? আলোক সক্রিয় হতে হবে, তার মানে আলোক সক্রিয় মানে কি, ওই যৌগটার উপর আলো ফেললে দিকগুলো কি হয়ে যাবে, বেঁকে যাবে। যৌগে অবশ্যই কাইরাল কার্বন থাকতে হবে, যৌগে অবশ্যই অবশ্যই কাইরাল কার্বন থাকতে হবে, কাইরাল কার্বন থাকতে হবে, কাইরাল কার্বন থাকতে হবে। কাইরাল কার্বন কি তোমরা তো বুঝতে পারছো। কাইরাল কার্বন হলো এই যে এখানে খেয়াল করো, এই যে এটা কিন্তু একটা কাইরাল কার্বন, দেখো না, এই যে কার্বন যে আছে এটা কিন্তু এটা একটা মূলক ভিন্ন, এটা একটা ভিন্ন, এটা একটা ভিন্ন, এটা একটা ভিন্ন, তাহলে এটা একটা কাইরাল কার্বন। তো এই জন্য এরা কিন্তু আলোক সমানতা দেখাইছে। তো আশা করছি তোমরা ব্যাপারটি বুঝতে পারছো। না, আর এরা কিন্তু দর্পণ প্রতিবিম্ব হয়। এখন দর্পণ প্রতিবিম্ব জিনিসটা কি? দর্পণ প্রতিবিম্ব বলতে দেখালেই বুঝতে পারবা। তুমি যদি এই আয়নার মধ্যে ডি ল্যাকটিক অ্যাসিডকে যদি তুমি আয়না দিয়ে থাকাও, তাহলে কিন্তু তুমি ওখানে এল ল্যাকটিক অ্যাসিডের মতোই দেখবে। ওই যে আমরা আয়নায় যখন দেখি আমাদের ডান কান কিন্তু বাম কান বাম কান এরকম হয়ে যায়। তো এটাই। তো এগুলো ছিল যে আমাদের হলো যে সমানতার আলোচনা। তো আশা করছি যে তোমরা এই ব্যাপারগুলো বুঝতে পারছো। তো আমরা পরবর্তী ক্লাসে এই দুটির কিছু স্পেশাল ব্যাপার আছে, সেগুলো হলো যে তোমার এনানসিওমার, এগুলো একটু তোমরা বাসায় পড়বা। এনানসিওমার, দুই নম্বর হলো তোমার রেসিমিক মিশ্রণ, রেসিমিক মিশ্রণ, এগুলো আমরা আগামী ক্লাসে পড়ব। তিন নম্বরে হলো তোমার মেসো যৌগ, চার নাম্বার হলো ডায়াস্টেরিওমার। তো এই জিনিসগুলো আমরা জানবো, তারপরে আমরা হচ্ছে জৈব যৌগের যে তোমার সংকরায়ন আছে সেটা নিয়ে কথা বলবো। তো আশা করছি তোমরা এই ব্যাপারটা বুঝতেই পারছো। সো পরবর্তী ক্লাসে দেখা হবে তোমাদের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।